আমাদের গতকাল ঠিক নয়টার দিকে আমাদের ডেফোডিলের একজন ভাইয়ের বাইকে আমাদের সিটি ইউনিভার্সিটির একজন ছাত্র থুতু ফেলছে ভুলে, ইচ্ছাকৃতভাবে না, ভুলে। তারপর ওই থুতু দেওয়ার কারণে ওই ইউনিভার্সিটির ভাইটা উনিকে মারধর করছে। মারধর করার পরে আমাদের আমাদের ভাই ওনার কাছে সরি বলছে এবং এই ঘটনার জন্য সম্পূর্ণ দোষ স্বীকার করে নিছে। দোষ স্বীকার পরে আমরা চলে আসছি এখান থেকে। চলে আসার পরে আমাদের এবং কিছু ভাইয়েরা উত্তেজিত অবস্থায় গিয়ে ওনাদেরকে মানে বিভিন্নভাবে গিয়া করছে, হুমকি ধমকি দিছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমাদের ভার্সিটি কিন্তু খুব বেশি গিয়া করে নাই।
আপনাদের ভাইয়েরা
এটা হচ্ছে আমাদের স্টুডেন্ট স্টুডেন্ট গিয়া ছিল, কথাবার্তা ছিল, কিন্তু এখানে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি কোনো কিছু হয় নাই। আমাদের সম্পূর্ণটা গিয়া ছিল স্টুডেন্টদের সাথে, ওদের স্টুডেন্ট এবং আমাদের স্টুডেন্ট। কিন্তু এর পরবর্তীতে এরা ড্যাফোডিল ইউনিভার্সিটির স্টুডেন্ট সম্পূর্ণ প্রশাসনিক সহযোগিতায় অস্ত্রশস্ত্র গোলা বারুদ নিয়ে এসে এখানে যা হামলা করছে, এটা কোনোভাবে কোনো স্টুডেন্টদের মধ্যে দায়িত্ববোধের আওতায় কোনোদিন পড়েই না। এবং একটা সন্ত্রাসী হলেও মিনিমাম শিক্ষা প্রতিষ্ঠানে যে সম্মানটুকু দেয় সেই সম্মানটুকু সন্ত্রাসীদের সন্ত্রাস দিত তা এই স্টুডেন্টরা দেয় নাই, কারণ তাদের সম্পূর্ণ মানসিকতা ছিল সন্ত্রাসীমূলক কার্যক্রম, এখান থেকে সিটি ইউনিভার্সিটিকে বিলুপ্ত করার মতো কার্যক্রম, কারণ তারা বিগত দিনে এরকম খুব পুষ নিয়ে বসে আছে। এই যে আমাদের এখানে যে বোম বারুদ ফেলা হয়েছে একদম মাটির ভিতরে গেঁথে গেছে, এটা এটা কি স্টুডেন্টের কাছে থাকে এগুলা? আমরা এখন আমাদের অবস্থান হচ্ছে আমাদের ক্ষতিপূরণ এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির চেয়ারম্যান যে বলছে যে এটা আমাদের স্টুডেন্টরা করে নাই, এটার জন্য সম্পূর্ণ দোষ স্বীকার এবং দায় স্বীকার করে নিয়ে এটা ওনার জন্য সম্পূর্ণ ক্ষমা চাইতে হবে। এটা হচ্ছে আমাদের স্টেটমেন্ট বর্তমান।
এই বললেন যে
হয়েছে যে তারা হচ্ছে প্রথমে ড্যাফোডিল আর সিটির তো সবসময় মারামারি লেগে থাকে, মারামারি হয়েছিল, কিন্তু আমরা কখনো ভাবিনি যে তারা এইভাবে আক্রমণ করবে। আর আমরা তো হলে ছিলাম, মেয়েরা সেফ ছিলাম, ভাইয়ারা ছেলেরা যারা ছিল ওরা সবাই আনসেফ ছিল, ওরা বাইরে ছিল, অনেকের মাথা ফেটে তো হসপিটালেও গেছে। আর সকালে দেখতেছি এই অবস্থা, পুরো এখানে মারামারি, এখানে তো পুরাই ধ্বংস করে দিল আমাদের ভার্সিটি। আমাদের ভার্সিটিতে এমনিতেই একটু ছোটখাটো ভার্সিটি, কম কম টাকার ভার্সিটি দেখে এখানে কিন্তু মানুষজন বেশি পড়তে আসে। তার মধ্যে ওরা যদি ভার্সিটির এই অবস্থা করে, আসলে তো এগুলো কিছুই বলার নাই। এটা হচ্ছে ড্যাফোডিল কর্তৃপক্ষের ক্ষমা চেয়ে আমাদের ভার্সিটির ক্ষয়পূরণ দেওয়া। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ভার্সিটির সন্ত্রাসরা, ড্যাফোডিলের মতো একটা নাম করা ভার্সিটির সন্ত্রাসরা এই কাজগুলো করছে, ওদেরকে ঢাকা ইভেন কি ভার্সিটি ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করা, এটাই আমাদের দাবি, এতটুকুই।
আমরা শুনছিলাম যে আপনাদের উপরে হামলা করার চেষ্টা করছিল আপনাদের হোস্টেলে।
আমাদের উপর হামলা করা, আমাদেরকে ইট ছুঁড়ে মারা হয়েছে, আমাদের ভাইয়াদেরকে ইট ছুঁড়ে মারা হয়েছে, ওরা অনেক বেশি আহত। এগুলো তো আসলে ঠিক করে নেয়। ওদের মতো নাম করা ইন্টারন্যাশনাল ড্যাফোডিল ইউনিভার্সিটি নাম করা, যেখানে বিদেশি বিদেশি মানুষরাও পড়ে, সেই ভার্সিটি নাকি সিটি ইউনিভার্সিটিকে এভাবে ধ্বংসলীলা পরিণত করে দিল। আপনারাই দেখেন বাসের অবস্থা।
কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনাদের?
আমাদের তো অনেক কোটি টাকার ক্ষতি হইতে পারে। সব নতুন বাস ছিল, ইভেন আমাদের প্রশাসনিক ভবনে ঢুকে হচ্ছে যে তারা টাকা চুরি করছে, যত সার্টিফিকেট ছিল ওটা চুরি করছে, ইভেন কি ওভেন ফ্রিজ পর্যন্ত নষ্ট করে দিয়েছে আমাদের প্রশাসনিক ভবনে ঢুকে। এগুলো তো একটা মানসম্মত ভার্সিটির শিক্ষার্থীদের পক্ষে করা সম্ভবই না। তারা কি সন্ত্রাস পালতেছে, নাকি তারা মনুষ্যত্বহীন মানুষ পালতেছে, নাকি তারা আসলে সার্টিফিকেট দিচ্ছে টাকার বিনিময়ে? আমার জাস্ট এতটুকুই জানার। আর তাদের উচিত আমাদের ক্ষয়পূরণ দেওয়া। ধন্যবাদ।